Happy birthday.
Thank you. এরকম জারি মেরে কি উইশ করে আমি বাপের
Happy birthday to you, happy birthday to you, happy birthday Moyna.
<laughs> Ibrahim দৌড় দিতেছে আপনার পিছনে। ওই যে ওর বাবা রান্না করে গেছে, ও রান্না করে গেছে। সমস্যা নাই, যান। যা যা বল। তো এই যে রান্নার প্রস্তুতি চলতেছে, এখানে চিকেন ফ্রাই হবে আর এগুলো হচ্ছে ফ্রাইড রাইসের জন্য।
এই, তোমার কি হয়েছে সকাল সকাল মুখ মুখ রাখছো কেমন করে? কি সমস্যা তোমার? তোমার বার্থডেতে কি হয়েছে? বার্থডেতে আমি উইশ করছি না মেসেজ করে তোমারে? ফাইজলামি করো তুমি।
মেসেজ করলে হইব? আপনি কি এখন
তো রাত 12টার সময় তোমার কি দেখে আমি উঠাবো ঘুমে থেকে?
আপনি কেন দেশে বাইরে থাকেন যে আমার মেসেজ করবেন?
তার মুখে বলতে হইব? আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো, আমি দুঃখিত। I am sorry. Happy birthday.
Thank you. এরকম জারি মেরে কি উইশ করে আমি বাপের
Happy birthday to you, happy birthday to you, happy birthday Moyna. নাই পৌঁছো। আচ্ছা ঠিক আছে, এখন বলো, এটা মন খারাপ ছিল তোমার না?
তো মন খারাপ থাকবো না, জামাই মানুষ, উইশ করবো বউরে।
তোমার ছেলে উইশ করছে?
ইয়াসিনও উইশ করছে, করার না করার মতো। তোমাদের বার্থডে থেকে আমি উইশ করি না।
আর আইতে দাও।
ইব্রাহিম নিয়ে আসো।
আইতে দাও রে। তাহলে ইয়াসিন রাগ, অল্প রাগ করো নাই?
ইব্রাহিম আসো। অবশ্য তো রাগ করছি, তারপরেও ভাবছি যে ঠিক আছে, আর আমরা তো আজকে বাহিরে যায় মানে খাইতেই পারতাম, তুমি বলছিলা, কিন্তু বাহিরে যায় খাওয়ার দরকার নেই, কারণ গরম। আর আমি নিজেই রান্না করতে পারি, ওই বাহিরে যেগুলো খাবা আমি ওগুলো নিজেই রান্না করতে পারি। ওই যে ইব্রাহিম, ইব্রাহিম কি খাবে? ইব্রাহিম জিজ্ঞেস করো।
বাবা।
ইব্রাহিম কি খাবা তুমি?
গেঞ্জিটা খোলা দাও ইয়াসিন, গরম গায়ে কান গেছে।
বাজার করো, ইয়াসিনের পছন্দের খাবার আজকে রান্না করি। আর তোমার পছন্দের খাবার আজকে। আমার বার্থডে, পছন্দের মতো রান্না করবো আজকে।
খুলে যাবে না ইয়াসিন? খাই খাবার ধরো, ওর গেঞ্জি খুলে দাও।
গরম, কারেন্ট চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি নাস্তা করে নাস্তা নিয়ে দিচ্ছি তোমাকে, আর বাজার নিয়ে আসছি।
আজকে আমি নাস্তাও বানাইনি।
নাস্তা বাড়িতে নিয়ে আসুন। রুটি খাইবে না পরোটা খাইবে?
পরোটা।
পরোটা খাবি ইয়াসিন? না, না রুটি?
পরোটা, পরোটা। পরোটা না রুটি খাইবা কোনটা? পরোটা।
তোমার পরোটা?
দুইটা।
দুইটা, তিনটা, পাঁচটা। আর ভাজি?
না, ডাল, ডাল।
2 মিনিট।
ওকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, তোমরা এখানে প্রস্তুতি নাও, আমি আসতেছি। ওকে, আসসালামু আলাইকুম।
এই যে, এই যে ইব্রাহিম এখন যাইতাছে, ওই যে, ওই যে দৌড় দিছে, আর বাবার পিছনে দৌড় দিছে ইব্রাহিম। ওই যে দেখছেন, দেখছেন কি অবস্থা, বাবারে দেখলে দৌড় দেয়। এই বাবা কই, বাবা কই, আম্মু বাবা কই গেছে? বাবা ওই যে রান্নাঘরে। ইব্রাহিম, ওই যে, ওই যে, ইব্রাহিম দৌড় দিতেছে আপনার পিছনে। ওই যে ওর বাবা রান্নাঘরে গেছে, ও রান্নাঘরে গেছে।
সমস্যা নাই, যান। যা যা বলছি মনে কইরা।
ঠিক আছে।
চলে এসেছে বাবা, চলে এসেছে আম্মু। গাইমা গেছে রে আজকে গরম। তো এই যে রান্নার প্রস্তুতি চলতেছে, এখানে চিকেন ফ্রাই হবে, আর এগুলো হচ্ছে ফ্রাইড রাইসের জন্য। আর এই যে সিজিলিয়ান করবো এটা দিয়ে, সবজি দিয়ে। তো এগুলা প্রিপারেশন চলতেছে, রান্না করব। রান্না করার অবস্থা একদম একটু বেহাল অবস্থা হয়ে গেছে। তো এগুলা রান্না করার শেষে তোমরা আরও দেখতে পাবা, ফুল কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করব যে কি কি রান্না কমপ্লিট হলো, ঠিক আছে? সাথেই থাকো। আজকে তোমাদের ভাই বাজার করে আনার পর আমি একদম সব কেটে কুটে নিলাম, একদমই সময় পাইতেছি না আজকে, কারণ এগুলো করতে খুবই আর কি মানে অনেক ঝামেলা, অনেক। তো এই যে এদিকে ফ্রাইড রাইসের জন্য সবজি দিয়ে দিয়েছি, সবজিগুলো আমি ভেজে নিচ্ছি প্রথমে হালকা। আর এই যেদিকে চিকেন ফ্রাই হইতেছে, চিকেনগুলো ফ্রাই করতে দিয়ে দিচ্ছি। এরকম ভাজতে হবে, বেশি ভাজলে আবার সবজিগুলোর কালার ডিসকালার হয়ে যাবে। এখন আমি এখানে ডিমগুলো দিয়ে দিব, এগুলো আমি আগে ভেজে রাখছিলাম, ডিমগুলা দিয়ে দিতেছি। তারপর এখন আমি এখানে সস দিয়ে দিব, এই পড়ে নাকি এই যে সস, সস দিয়ে তারপর এটা আবার ভালো করে এই যে মিক্স করে নিতে হবে পুরো সবজির সাথে। এখানে আমি আগে লবণ দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কিছু মশলা অ্যাড করব, যেটা ফ্রাইড রাইসের জন্য, ফ্রাইড রাইসের যে মশলাগুলা। আবার নাড়াচাড়া করে নিব ভালো মতো। এইদিকে হচ্ছে মূলত চিকেন দিয়ে সবজি দিয়ে করব। এই যেখানে সবজি রাখা হয়েছে, এই জন্য এই চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি হালকা। এখানে লেবুর রস আর লবণ দিয়ে দিচ্ছি। সিজলিং মতো মানে হোয়াইট চিকেন যে সালাদটা ওইটা করব। এই যে সবজি আর চিকেন একসাথে দিয়ে দিয়েছি। এখানে আরও কিছু মশলা অ্যাড হবে। এখানে আমি দুধ দিব, টক দই দিব, ঘি দিব। আসলে অনেক রান্না তো, আমি একটু তাড়াহুড়া করতেছি, এই জন্য তোমাদের সম্পূর্ণটা দেখাইতে পারলাম না। অন্য এক সময় একটা একটা করে রেসিপি শেয়ার করে দিব সবার সাথে। চিকেন ফ্রাই এখনো হচ্ছে আরো কিছু। এখানে অলরেডি চিকেন ফ্রাই হয়ে গেছে কিছুটা, এই যে এখানে করতেছি। আর এই যে আমার হয়ে গেছে সাদা সালাদ চিকেন সবজি দিয়া, এই যে সুন্দর।
আর হচ্ছে এখানে চিকেন ফ্রাই, আর এই যে ফ্রাইড রাইস, পুরো এক ডিশ ফ্রাইড রাইস। কার কার লাগবে চলে আসো আজকে, সবার ইনভাইট, ওকে? তো এই হলো আজকে আমার বার্থডের খাবার দাবার আমাদের ছোট্ট বাসায়, ছোট্ট করে। এগুলো বাইরে খেতে গেলেও হইতোই, বাট আমরা ভাবলাম যে থাক, আমি নিজেই করে দেই, বাহিরে আর দরকার নেই, নিজেরা নিজেরাই খাই, এটাই ভালো হবে। আর নিজে রান্না করলাম, এটাই আনন্দ আরও বেশি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা আর বলবা যে আমার বার্থডের আয়োজনটা আজকে কেমন হয়েছে। আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।